বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই স্বাগত। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য, ব্রতকথা, ব্রতফল এবং একাদশীর পারণ মন্ত্র। ব্রতকথা। জ্যৈষ্ঠ মাসের নাম ত্রিবিক্রম হয়, রয়েছে বৈষ্ণব তত্ত্বে এর পরিচয়। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে তিথি একাদশী, অপরা নামেতে হয় সেই একাদশী। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে রয়, ব্রহ্মাণ্ড পুরাণে আসে তার পরিচয়। একদিন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে কন, একটি ব্রতের কথা বলিব এখন। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে একাদশী হয়, এ ব্রতের মহিমা সব বল এ সময়। যুধিষ্ঠিরের কথাই কৃষ্ণ ভগবান সবিস্তারে করলেন উত্তর প্রদান। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে একাদশী হয়, অপরা নামেতে তার আছে পরিচয়। এই একাদশী ব্রত পুণ্যদায়িনী, পাতক নাশিনী আর ফল প্রদায়িনী। গোবধ পরনিন্দুক নারী হত্যাকারী, মিথ্যা সাক্ষ্য দানকারী সৎ মিথ্যাচারী, কামুক পরস্ত্রীগামী মাতাল লম্পট, প্রবঞ্চক মদ্যপায়ী হিংসুক কপট, এই সব পাপ কর্ম করিলেও পরে কেহ যদি সভক্তিতে এই ব্রত করে, ব্রতের প্রভাবে তবে সেই পাপী জন পাপ থেকে সদ্য মুক্ত হইবে তখন। যে শিষ্য গুরুর কাছে শিক্ষা লাভ করেন, পরে সেই শিষ্য যদি গুরু নিন্দা করেন, গুরুকে নিন্দার জন্য হবে যত পাপ, এই ব্রত করা হলে পেয়ে যাবে মাপ। উপরন্তু হবে তার প্রভূত উন্নতি, অবশেষে হবে তার ঊর্ধ্বলোকে গতি। ক্ষত্রিয়ের নিজ ধর্ম হয় ক্ষাত্র ধর্ম, যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করা ক্ষত্রিয়ের কর্ম। যুদ্ধ করার সময় যদি কোনো জন সেই যুদ্ধক্ষেত্র ছেড়ে করে পলায়ন, স্বধর্ম এ হইতে চ্যুত হওয়ারও কারণ, অবশ্যই হবে তার নরকে গমন। কিন্তু এই ব্রত যদি করে সেই জন, তাহলে সে স্বর্গলোকে করিবে গমন। যে করে কার্তিক মাসে ত্রিপুষ্কর স্নান, হয়তো সে জন হবে অতি পুণ্যবান। মকর রাশিতে সূর্যের অবস্থান হলে মাঘ মাসে স্নান করে প্রয়াগেরও জলে, তার ফলে যত পুণ্য হইবে অর্জন, তত পুণ্য হবে ব্রত করিলে পালন। গয়ায় শ্রী বিষ্ণুপদে পিণ্ড সম্প্রদানে অশেষ পুণ্যের ফল তাতে বয়ে আনেন। বৃহস্পতির অবস্থানে সিংহ রাশি হলে গৌতমে গোদাবরীর তটে নীর জলে ভক্তিতে তখনও যদি স্নান করা হয়, তাহাতেও হতে পারে পুণ্যের সঞ্চয়।
কুম্ভ বদরিকাশ্রম শ্রী বদ্রীনাথ, কাশী শ্রী বৃন্দাবন শ্রী কেদারনাথ, এ সকল তীর্থক্ষেত্র করিলে দর্শন, সবিশেষ পুণ্যফল হইবে অর্জন। সূর্য গ্রহণকালে কুরুক্ষেত্রে স্নান, কিংবা বস্ত্র হাতে গোড়া স্বর্ণভূমি দান, এইসব কর্ম যদি ঠিকভাবে হয় তার জন্য শুভ ফল হইবে নিশ্চয়। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে একাদশী হলে অপরা একাদশীর ব্রত তাকে বলেন। উপরোক্ত কর্ম করে যত ফল হয় এ ব্রত পালনে হয় তৎসমুদয়। ভগবান শ্রী বিষ্ণু ত্রিবিক্রম হন, এদিন করিতে হয় বিষ্ণুর অর্চন। ব্রত দিনে শ্রী বিষ্ণুর পূজা করা হলে অনায়াসে যেতে পারে বিষ্ণু লোকে চলে। পাপরূপ বৃক্ষছেদ করার কারণ এই রূপ ব্রত হয় তীক্ষ্ণ অস্ত্র প্রয়োজন। পাপরূপ অন্ধকার নাশের কারণ মহাজ্যোতির্ময় সূর্য হয় প্রয়োজন। পাপরূপ মায়ামৃগী করিতে হনন মহাকাল রূপ সিংহ হয় প্রয়োজন। বলেন যুধিষ্ঠিরকে কৃষ্ণ দয়াময়, সর্বলোকের হিতার্থে আমি এ সময়। অপরায় একাদশীর মহিমা যেমন বিস্তারিতভাবেই তা করেছি কীর্তন। এই ব্রত আচরণে সর্বপাপ ক্ষয়, অবশেষে বিষ্ণুলোক প্রাপ্তি যোগ হয়। এতক্ষণে ব্রত কথা সমাপন হল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। একাদশীর পারণ মন্ত্র। একাদশং নিরাহার ব্রতনানেন কেশবং প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।